আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। অনেকদিন পর বা বলতে দীর্ঘদিন পর এই আজকে মূলত লাইভে আসা। আজকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় থেকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে এই প্রশ্নটা এসেছিল, এটাই নিয়ে মূলত আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা থেকে এই রকমের প্রশ্ন কিন্তু বিভিন্ন বোর্ডে কিন্তু আসে, বারবার আসে। দেখবা তুমি যখন বোর্ড প্রশ্ন সমাধান করতে যাবা তখন দেখবা যে এরকমের প্রশ্ন ব্যাপক হারে আসে। তোমার ম্যাক্সিমাম প্রশ্নই তোমাকে বলবে যে উত্তোলনের পরিমাণ নির্ণয় করো, হইতে পারে প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো, বা মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো, বা প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এই কথা তোমার প্রশ্নে ক নম্বরে বলবেই। এবার দেখো খ নম্বর প্রশ্নে কি কি বলতে পারে, যে প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো, বা এখানে চাইতে পারে তোমার সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো, বা প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, এভাবে চাইতে পারে। এবং এই যে তোমার গ নাম্বার প্রশ্ন, এই গ নাম্বার প্রশ্নে ম্যাক্সিমাম প্রশ্নে তোমাকে লাভ বা ক্ষতির প্রশ্ন, লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলে। তাহলে দেখো এখানে এই যে একটা প্রশ্ন আছে, আর তোমরা অনেক শিক্ষার্থীরাই আছো যে ম্যাক্সিমাম 2 বছরের ধরো অঙ্ক থাকে, যেমন ধরো এখানে আছে 2 বছরের বলতে বুঝেছি এটা যে একটা মূলত তোমার প্রারম্ভিক থাকবে, একটা মূলত সমাপনী থাকবে। এরকম যদি তোমার বিবরণী ছকে আঁকিয়ে দেখায় বা তোমার এভাবে যদি কলামে আঁকিয়ে থাকে, এভাবে থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ইয়ে হয়ে যাও যে আসলে এটা আমি কিভাবে করব। 2 বছর অর্থাৎ প্রারম্ভিক এই পাশে আর সমাপনী এই পাশে, এটা তোমরা ডেট দেখলেই বুঝতে পারবে। যেমন 1/1/2021 দেওয়া আছে, তার মানে এক মানে এক তারিখ, আর এখানে এক মানে কি জানুয়ারি মাসের, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথমে এগুলা, তার মানে এগুলো হচ্ছে প্রারম্ভিক। এবার যেটা আছে দেখো 31/12 বছর শেষে, তাহলে এটা হবে কি সমাপনী টাকা। এখন এইভাবে থাকলে তোমরা অনেকেই যে আউলিয়ে যাও যে আসলে এবার এটা আমরা কিভাবে করব। তো কোনো ভয় নেই, আজকে তোমাদের এটা সম্পূর্ণ দেখাই দেবো। দেখো এখানে শুরুতে বলছে যে মিস্টার জোহার ব্যবসায় সম্পদ ও দায় নিচে প্রদত্ত হলো, নিচে প্রদত্ত মানে নিচে দেওয়া হলো। এখন এইখানে দেখো দেওয়া আছে যে হিসাবের নাম, তারিখ দেওয়া আছে 1/1/2021, তার মানে এটা জানুয়ারি মাসে শুরু করছে এবং সেটা হবে প্রারম্ভিক 31/12, মানে বছর শেষে যেটা, এটা হবে সমাপনী।
এখন এখানে দেখো নগদ আছে তোমার 1,05,000, প্রারম্ভিক সমাপনী আছে 1,45,000, দেনাদার আছে 8,000, প্রারম্ভিক সমাপনী আছে 13,500, পাওনাদার কি নেই, প্রারম্ভিক নাই, সমাপনী আছে 4,500 টাকা। এবার দেখো আসবাবপত্র আছে, প্রারম্ভিক আছে 1,60,000 টাকা, সমাপনী আছে 80,000 টাকা। ব্যাংক জমা এখানে আছে প্রারম্ভিক আছে 30,000 টাকা এবং সমাপনী আছে 75,000 টাকা। এখন দেখো এখানে বলছে যে এটা সমন্বয় যে বছরের মাঝামাঝি সময়ে তিনি 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করে, মানে বছরের মাঝামাঝি সময় দিয়া সেই 20,000 টাকার আসবাবপত্র ক্রয় করে যা ব্যক্তিগত তহবিল থেকে সরবরাহ করে। এখন যেহেতু বলছে যে সে 20,000 টাকার আসবাবপত্র বছরের মাঝামাঝি সময় ক্রয় করে এবং তার ব্যক্তিগত তহবিল থেকে সে এই টাকাটা 20,000 টাকা দিয়েছে, তার মানে এটা বুঝতে হবে যে এটা আমাদের অতিরিক্ত মূলধন আছে। কি আনছে? অতিরিক্ত মূলধন আছে। আর আবার কিন্তু সে সম্পদ ক্রয় করছে, যেহেতু আসবাবপত্র ক্রয়, তার মানে সম্পদ ক্রয় করছে। এবার আবার দেখো এখানে বলছে যে তিনি প্রতি মাসে 2,000 টাকা নগদ, এবার বলছে সারা বছরে তিনি 35,000 টাকার পণ্য উত্তোলন করেন। এখানে একটা কথা আছে, দেখো এখানে প্রতি মাসে, তার মানে এক বছরে আমরা জানি 12 মাস, তাহলে সে প্রতি মাসে 2,000 টাকা করে যে নগদ উত্তোলন করে, তাহলে বছরে সে এই 2,000 টাকার তোমরা 12 দ্বারা গুণ দেবো, তাহলে 24,000 টাকা সে বছরে উত্তোলন করে। এবার আবার বলছে সে সারা বছর মানে কি, সে এক বছরে টোটাল তোমার 3,500 টাকা পণ্য উত্তোলন করছে। তার মানে এখানে আছে কত, তোমার 12 দুগুণে 24, আর এখানে 3,500, এটা হবে তার মোট উত্তোলনের পরিমাণ যোগ করলে। এবার এখানে ক নম্বর প্রশ্ন বলছে দেখো মিস্টার জোহার মোট উত্তোলনের পরিমাণ কত, তাহলে এটা আমরা নির্ণয় করবো। শুরুতেই তোমরা একটা কাজ করবা, ক নম্বর দিয়ে যে মোট উত্তোলনের পরিমাণ নির্ণয়, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা, এভাবে তোমরা কলম আঁকিয়ে নেবা। এবার দেখো এই বিবরণে করে প্রথমে তুমি দিতে পারো, যেহেতু সে আসবাবপত্র, তাহলে এখানে প্রতি মাসে, তাহলে নগদ কথা লাগবে যে নগদে উত্তোলন, নগদে উত্তোলন কথাটা লেখা 2,000 টাকা সে উত্তোলন করছে না প্রতি মাসে, এটা গুণ দাও 12 দ্বারা, তাহলে দেখো 12 দুগুণে 24, এখানে লিখতে পারো 24,000 টাকা। এরপরে আবার সে পণ্য উত্তোলন করছে সারা বছর, এই যে সারা বছর সে পণ্য উত্তোলন করছে 3,500 টাকা, এখানে এটা যোগ দাও যে পণ্য উত্তোলন সারা বছর যেহেতু করছে 3,500 টাকা। এখন এটা আমরা যোগ করি, দেখো তাহলে হয় কত, 27,500 টাকা। তাহলে সে মোট উত্তোলনের পরে তাহলে সে মোট উত্তোলন করছে কত, 27,500 টাকা।
আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে খ নম্বর প্রশ্ন বলছে যে প্রারম্ভিক মূলধন ও সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। দেখো প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন দুইটারই পরিমাণ আমাদের কিন্তু নির্ণয় করতে হবে। এর জন্য আমরা কিন্তু এইভাবে ছক এঁকে করতে পারি। যেমন এটা আমাদের এখন আর প্রয়োজন নাই, এটা আমরা দেখাইছি। উত্তোলনের পরিমাণ 27,500 টাকা হয়েছে। শুধু একটা কাজ করবা, এভাবে বিবরণের ঘরও ঠিক থাকবে। এবার বিস্তারিত টাকার ঘরে তুমি একটা কাজ করবা, এটারে মুছে দেবা, এটারে মুছে দেবা। এখানে লিখতে হবে তোমাকে যে প্রারম্ভিক টাকা, এখানে লিখবা সমাপনী টাকা, সমাপনী টাকা। অনেক সময় তোমরা অনেকভাবে করতে পারো, এটা কিন্তু যে এইভাবেই করতে হবে এরকমের না, তোমরা চাইলে কিন্তু ভিন্ন ভিন্ন ভাবে করতে পারো। আরো বিভিন্ন উপায় আছে যেগুলো তোমাদের ভিডিওতে আমি দেখাইছি। তাহলে আমাদের যেহেতু এইভাবেই করবো, তাহলে আমাদের কিন্তু সবটা একটু বড় আঁকিয়ে নিতে হবে। দেখো এখন আমরা করতে পারি কি, শুরুতেই যেহেতু এখানে আমাদের প্রারম্ভিক সম্পদ নির্ণয় করতে পারি, যে সম্পদ সমূহ বাদ দিতে পারি, দায় সমূহ, তাহলে আমরা মূলধনের পরিমাণ পাই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সম্পদ সমূহ বা মোট সম্পদ সমূহ লেখলেও হয়, তাতেও সমস্যা নাই। মোট না লেখে লেখালাই ভালো, এখানে সম্পদ সমূহ লেখো, সম্পদ সমূহ কি কি আছে দেখো। এখানে আমরা চাইলে প্রারম্ভিক সম্পদ সমূহ লিখতে পারতাম, কিন্তু সেটা যদি তোমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলতো। আবার সমাপনী সম্পদ সমূহ লিখতে পারতাম, সেটা যদি আমাদের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলতো। যেহেতু এখানে শুধু আমাদের দুইটার পরিমাণ নির্ণয় করতে বলছে, এই জন্য এখানে সম্পদ সমূহ লিখে নিছি। তাহলে শুরুতেই সম্পদ সমূহ প্রারম্ভিক কি কি আছে এটা আমাদের লিখতে হবে এবং সমাপনী কি কি আছে। দেখো নগদ প্রারম্ভিক আছে 1500, তাহলে এখানে শুরুতে লিখে নিই যে নগদ আছে কত, প্রারম্ভিক আছে 1500, এটা তোমার 1,05,000 দেওয়া আছে। এবারে সমাপনী আছে 1,45,000 টাকা। এই এবার দেখো দেনাদার আছে, প্রারম্ভিক আছে 8,000, সমাপনী আছে 13,500। তাহলে আমরা এখানে লিখে নিই দেনাদার আছে কত 8,000, আর আছে সমাপনী আছে 13,500। এরপর দেখো পাওনাদার তো যায় না, পাওনাদার দায়, পরে আসবাবপত্র নিতে পারো। তাহলে এখানে লিখতে পারি যে আসবাবপত্র, আসবাবপত্র আছে দেখো প্রারম্ভিক আছে 1,60,000, সমাপনী আছে 1,80,000। তাহলে আসবাবপত্র 60,000, 1,80,000। এবার দেখো ব্যাংক জমা কিন্তু একটা সম্পদ, তাহলে প্রারম্ভিক আছে 30,000। শুরুতে আমি লিখে নিই এখানে যে ব্যাংক জমা, তাহলে ব্যাংক জমা প্রারম্ভিক আছে 30,000, সমাপনী আছে 75,000 টাকা। এখন এখানে আমরা দেখতে পাইতেছি যে বছরের মাঝামাঝি সময় তিনি 20,000 টাকার আসবাবপত্র ক্রয় যা ব্যক্তিগত তহবিল থেকে সরবরাহ করেন। আসলে এইখানে যে এই 20,000 টাকা দেয়া আছে, তাহলে আমরা এখানে আসবাবপত্র পাইছি কত? দেখো 60,000, 1,60,000, সমাপনী দিয়ে পাইছি কত? 1,80,000 টাকা। তার মানে এই 20,000 টাকা কিন্তু এখানে অ্যাডজাস্ট করে দিচ্ছে আমাদের, কিন্তু আর এখানে আসবাবপত্র যেটা আছে এখানে কিন্তু আর 20,000 টাকা যোগ করার কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা সমাপনী, তার মানে এই টাকাটা এখানে কিন্তু যোগ করে দিয়েছে। কেমনে বলবো যোগ করে নাই? তোমার সমাপনী টাকা প্রারম্ভিক টাকার পরিমাণ যদি একই থাকে তখন বলবো যোগ করে নাই। যেহেতু এখানে প্রারম্ভিক টাকা আসবাবপত্র আছে 1,60,000 টাকা, সমাপনী আছে 1,80,000 টাকা, তার মানে দেখতে আছি যে এই 60,000 সাথে আমরা যদি বছরের মাঝামাঝি যে টাকাটা আছে 20,000 তাহলে কিন্তু 1,80,000 টাকাই হয়। তার মানে এই 20,000 টাকা কিন্তু তোমাদের আলাদাভাবে দেখানোর প্রয়োজন নাই। যে যেগুলো সমন্বয় থাকে একটা একটি দুইবারও যায়, কোনোটা একটি তিনবারও যায়, তাহলে একটা সেটা কিন্তু দুইবার তোমাকে দেখাইতে হবে, এটা কিন্তু আরেকবার তোমাকে অতিরিক্ত মূলধন হিসেবে কিন্তু দেখাইতে হবে। যাই হোক, যেহেতু আমরা সম্পদ সমূহ পাইয়া গেছি, তার মানে আমাদের এখানে আমরা তাহলে যোগ করে নেব, ঠিক আছে? দেখো তাহলে আমরা যোগ করে প্রথমে আমরা প্রারম্ভিকটা নিই যে 1,05,000, এর সাথে যোগ করতে হবে 8,000, এর সাথে যোগ করতে হবে 1,60,000, এর সাথে যোগ করতে হবে 30,000, তাহলে হয় 3,03,000 টাকা। তাহলে এখানে লিখতে পারি, সরি, তাহলে এখানে লিখতে পারি যে 3,03,000 টাকা। এরপরে আমরা লিখবো সমাপনীটা যোগ করি, সমাপনী আছে 1,45,000 যোগ 13,500 যোগ 1,80,000 যোগ 75,000 টাকা। তাহলে দেখো হয় 4,13,500। তাহলে আমরা এখানে লিখতে পারি 4,13,500। এখন আমাদের কাজ হচ্ছে, দেখো এখানে আমরা প্রারম্ভিক সম্পদ সমূহ পাইয়ে গেছি, তাহলে এখানে লিখতে পারি যে মোট সম্পদ সমূহ লিখতে পারি, সম্পদ সমূহ, মোট সম্পদ সমূহ পাইয়ে গেছি। তাহলে এখানে এখন আমরা কি করব যে মূলধনের পরিমাণ নির্ণয় করতে গেলে সম্পদ থেকে আমাদের দায় বিয়োগ দিতে হবে। তাহলে এখানে বাদ দায় সমূহ। এখন দেখো দায় সমূহ কি কি আছে, এখানে আমরা দায় শুধু একটাই পাই, সেটা হলো পাওনাদার। তাহলে এখানে কিন্তু আমাদের অবশ্যই পাওনাদার বিয়োগ দিয়ে দেখাইতে হবে। তাহলে এখানে আমরা শুধু দায় পাই একটা, সেটা হলো পাওনাদার। এখন দেখো পাওনাদার যেহেতু এখানে আছে কি, পাওনাদার আছে সমাপনী, প্রারম্ভিক যেহেতু নাই, তাহলে আমাদের কাজ করতে হবে সমাপনী কোথায় আছে, এই যে সমাপনী, আমাদের এখান থেকে 4,500 টাকা বিয়োগ দিতে হবে। 4,500 টাকা আমাদের কি করতে হবে, তাহলে আমরা 4,13,500 থেকে বিয়োগ দেব 4,500, তাহলে থাকে 4,09,000। এটা আর এটা যেহেতু এখানে কোনো বিয়োগ দেওয়ার কিছুই নেই, তাহলে 3,03,000 এটা কিন্তু নামিয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখানে যে লিখতে পারি যে প্রারম্ভিক ও সমাপনী মূলধন, প্রারম্ভিক ও সমাপনী মূলধন। তাহলে প্রারম্ভিক ও সমাপনী মূলধন যেটা, এটা প্রারম্ভিক টাকা, তার মানে এটা প্রারম্ভিক মূলধন। আর এই পাশে যেটা আমরা নির্ণয় করছি সেটা হলো সমাপনী মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধনটা আমরা একটু লিখে নিই, আমাদের কাজে আসবে, যে 3,03,000, আর এটা হলো এর সাথে সমাপনী আছে 4,09,000।
এই একটা, তারপরে আরেকটা আছে তোমার উত্তোলন পরিমাণ তো মনে আছে। তাহলে আমরা এই টাকাটা আগে লিখে নিলাম। এখন আমাদের কাজ করতে বলছে, দেখো গ নাম্বারে বলছে যে 2021 সালের মিস্টার জোহর ব্যবসায় লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। এখন দেখো লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে হলে আমাদের সূত্র অনুযায়ী কি কি লাগে, তার আগে আমরা সূত্রটা আগে লিখে নিই, তাহলে আমাদের এখান থেকে কি কি প্রয়োজন সেটা আমরা তাহলে বুঝতে পারবো। দেখো এখানে আমরা শুরুতেই গ নাম্বার দিয়ে দেব, তারপরে লিখবো যে আমরা জানি লাভ বা ক্ষতি সমান সমান শুরুতেই নিতে হবে আমাদের প্রারম্ভিক মূলধন, শুরুতেই নিতে হবে আমাদের যে সমাপনী মূলধন যোগ উত্তোলন নিতে হবে, উত্তোলন, এরপরে এখান দিতে হবে মাইনাস ফার্স্ট ব্র্যাকেট, তারপর দিতে হবে প্রারম্ভিক মূলধন, তা তোমরা বুঝে নেবা যে এটা প্রারম্ভিক, তারপরে মূলধন, এর সাথে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। এটা তোমরা একটু বুঝে নেবা, জায়গা হয় না দেখে এভাবে লিখছি। তাহলে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়ের সূত্র হলো সমাপনী মূলধন যোগ উত্তোলন, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের এখানে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয়ের জন্য প্রথমে আমাদের জানতে হবে যে এই অঙ্কের সমাপনী মূলধনের পরিমাণ কত আছে, উত্তোলনের পরিমাণ কত আছে, প্রারম্ভিক মূলধন কত টাকা আছে, অতিরিক্ত মূলধন কত টাকা আছে। এই কয়টা অপশন কিন্তু আমাদের এই অঙ্কের ভিতর থেকেই জানতে হবে, তাহলে আমরা এটা প্রস্তুত করতে। তাহলে এখানে দেখো শুরুতে আমরা যদি এখানে সমাপনী মূলধন 4,09,000 টাকা আমরা পাইছিলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি না যে এটা তাহলে আমরা এখানে লিখতে পারি যে 4,09,000 এর সাথে যোগ করো, যোগ উত্তোলন, উত্তোলন আমরা যোগ করছিলাম না, ক নাম্বার যেটা প্রস্তুত করছিলাম 27,500, সেইটা, এরপরে মাইনাস দেবা, মাইনাস দেওয়ার পর দেখো এখানে প্রারম্ভিক মূলধন 3,03,000 পাইছিলাম, তাহলে 3,03,000 এর সাথে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন। দেখো অতিরিক্ত মূলধন শুধুই এই যে বছরের মাঝামাঝি সময় তিনি 20,000 টাকা আসবাবপত্র ক্রয় করেন যা তার ব্যক্তিগত তহবিল থেকে সরবরাহ করেন। ব্যক্তিগত তহবিল থেকে যদি মালিক কোনো কিছু ক্রয় করে ব্যবসায় আনে, সেটা কিন্তু অতিরিক্ত মূলধন হিসেবে আনে, তাহলে এটা কিন্তু হবে এই 20,000 টাকাই কিন্তু হবে অতিরিক্ত মূলধন। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এখানে 4,27,500 এটা যোগ করব যে 4,09,000 যোগ 27,500, তাহলে 1,37,000, সরি 4 লক্ষ, সেকেন্ড ব্র্যাকেট এখন প্রয়োজন হবে না, 4,37,500। এইখান থেকে আমাদের আবার বিয়োগ যোগ করতে হবে এইটা যে 3,03,000 আর এখানে আছে 20,000, তাহলে হয় 3,23,000। এবার আমাদের কাজ করতে হবে যে আমরা যদি 4,36,500 থেকে 3,23,000 বিয়োগ দিই, এখান থেকে আমাদের বিয়োগ দিতে হবে 4,37,500 থেকে 3,23,000, তাহলে তাকে দেখো 1,13,500 টাকা, 1,13,500 টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন এখানে আমরা 1,13,500 টাকা পাইছি। এখন এটা লাভ হবে না ক্ষতি হবে এইটা আমরা কেমনে বুঝবো? দেখো তোমরা সবসময় মনে রাখবা, যদি সমাপনী মূলধন যোগ উত্তোলন এই টাকাটা বেশি হয় তাহলে বলো তোমরা সেটা লাভ হয়েছে। আর যদি দেখো যে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন এই টাকাটা বেশি আছে, তার মানে এটা ক্ষতি হয়েছে। এখন প্রারম্ভিক মূলধন যোগ উত্তোলন এইটা পরিমাণ 4,36,500, আর প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন আছে 3,23,000। তার মানে দেখতেছি যে আমাদের সমাপনী মূলধন বেশি আছে প্রারম্ভিক অতিরিক্ত মূলধনের তুলনায় কম, তার মানে এখানে এই টাকাটা যেহেতু বেশি আছে তার মানে এখানে হয়েছে কত বেশি আছে 1,13,500 টাকা। এটা আমরা কখন পাইছি? বিয়োগ করার পরে পাইছি, তার মানে এটা হবে লাভ। তাহলে আমরা এখানে অঙ্কের দিয়ে লিখতে পারি যে লাভ সমান সমান 13,000, সরি 1,13,500 টাকা। আর যদি এটার পরিমাণ বেশি হইতো তাহলে এখানে হইতো ক্ষতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। কারো যদি কোথা থেকে বা কোনোখান থেকে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারো, অবশ্যই আমি তোমাদের সে অনুযায়ী এবার সমাধান দেওয়ার চেষ্টা করবো। তবে তোমরা একটা কথা মাথায় রাখবা, তোমাদের কিন্তু বোর্ড প্রশ্ন, এসএসসি বোর্ড প্রশ্ন যাকে বলে, সেই প্রশ্নগুলো কিন্তু এরকমের প্রশ্ন কিন্তু সচরাচর অনেক বেশি আসতে পারে। তাই তোমরা সবসময় চেষ্টা করবা যে বিগত বছরগুলোতে কি ধরনের প্রশ্ন আসছে, কি রকমের প্রশ্ন আসছে, সেই প্রশ্ন অনুযায়ী তুমি নিজে প্রিপারেশন নেবা, তাহলে কিন্তু তুমি পারবা। তবে আর একটা প্রশ্ন, তোমাকে এই বোর্ড প্রশ্ন সমাধান করার আগে তোমাকে উচিত বা তোমার উচিত তোমাদের পাঠ্য বইয়ে যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্তে নেওয়া বা ভালোভাবে বোঝা। দেখো, একটা অধ্যায় থেকে শুধু তোমাদের কিন্তু অনেক কিছু জানতে হয়, যে এখানে কোনটা সম্পদ, কোনটা দায়, এটা বুঝতে হবে, কোনটা মূলধন, কোনটা উত্তোলন, তারপরে আরো ইত্যাদি আছে, যেমন কোনটা সমাপনী মূলধন, কোনটা প্রারম্ভিক মূলধন, কিভাবে নির্ণয় করতে হয় এগুলো। তার পাশাপাশি তোমার চলতি সম্পদ, চলতি দায়, স্থায়ী সম্পদ, স্থায়ী দায়, এগুলো তোমাকে বুঝতে হবে। তারপরে আবার সমন্বয়ে একটা এন্ট্রি থাকলে ওই এন্ট্রিটা কোথায় কোথায় প্রয়োগ হয় সেটাও বুঝতে হবে। শুরুতেই তোমরা এগুলো বুঝতে পারবে না, এই জন্য তোমাদের উচিত হিসাব বিজ্ঞান দ্বিতীয় যে অধ্যায়টা আছে ওই অধ্যায়টা ভালোভাবে বোঝা। ওই অধ্যায় তুমি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে কোনটা সম্পদ, কোনটা দায়, কোনটা আয়, কোনটা ব্যয় সেটা কিন্তু বুঝতে পারবা। এবং সেই অধ্যায় ভালোভাবে বুঝতে তোমাকে সাহায্য করবে কিন্তু এই তৃতীয় অধ্যায় থেকে। দেখো, এই তৃতীয় অধ্যায় তুমি যদি ভালো পারো তাহলে তোমাকে সাহায্য করবে চতুর্থ অধ্যায়। অর্থাৎ আমরা যেভাবে ছোট থেকে এবিসিডি বা আদর্শ লিপি বই পড়েছি, ওইটা পড়ার পরে যখন আমরা বড় ওয়ানে বলি আমরা বা প্রথম শ্রেণীতে যখন উঠছি তখন কিন্তু আমাদের কিন্তু ওই যে আমরা আদর্শ লিপি বই পড়ছি সেটাই কিন্তু সাহায্য করছে। অনুরূপভাবে হিসাব বিজ্ঞান ওই রকমের, তুমি প্রথম অধ্যায় থেকে যদি ভালোভাবে নলেজ না নাও তুমি দ্বিতীয় অধ্যায় এসে কাজে লাগাতে পারবে, দ্বিতীয় অধ্যায় তুমি যদি ভালোভাবে না শেখো তুমি তৃতীয় অধ্যায় এসে কিন্তু কাজে লাগাতে পারবে না, তৃতীয় অধ্যায় না পারলে চতুর্থ অধ্যায়ে পারবা না। এবং এক লাখ দেখবা তুমি ফেলিয়ার, অর্থাৎ হিসাব বিজ্ঞানে কিছু বোঝো না, শুধু অনলাইনে ক্লাস দেখো, স্যারের কাছে পড়ো, আও দাও শেষ। তোমাকে প্রপারলি বেশি বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, মানে এই বিষয়ে তোমাকে ভালোভাবে গাঁটতে হবে। আমি মনে করি যে হিসাব বিজ্ঞানের মতন সহজ সাবজেক্ট আর একটাও নাই। তুমি একটু করে মাথায় খাটাও, একটু করে চেষ্টা করো, ডেইলি 1 ঘন্টা নিয়ে এই বইটা নিয়ে বসো, ঠিক আছে? যখন যে কোনো সমস্যা বাড়বে তুমি তোমার ক্লাস টিচারের কাছে প্রশ্ন করো, সে যদি তোমাকে বলতে অনিচ্ছুক তাহলে তুমি তোমার বড় ভাইদের কাছে প্রশ্ন করো, সেও যদি বলতে অনিচ্ছুক তাহলে তুমি বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্মে দেখো, ইউটিউব প্ল্যাটফর্ম বলো, ফেসবুক বলো, এই প্ল্যাটফর্মগুলো কিন্তু অ্যাভেলেবল ভিডিও দেওয়া আছে, ওইখান থেকেও তোমরা চাইলে দেখতে পারো।
প্রিয় শিক্ষার্থীরা, আমি চাই, আমি যতটুকু বুঝি সবসময় চেষ্টা করি তোমাদের মাঝে ঠিক ততটুকু মানে ওইভাবেই উপস্থাপন করার। যদিও হয়তো বা আমার অনেক ভুল আছে বা মানুষ বলতেই ভুল আছে, এটা আমিও মানি, কারণ আমাদের সবাই তো কিছু না কিছু ঘাটতি আছে। তারপর আমি চেষ্টা করি আমি যতটুকু পারি তোমাদের মাঝে ঠিক ততটুকু বিলিয়ে দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।